সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় শহীদ মিনার চত্বরে পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ও শ্রমিকদের অংশগ্রহণে গণ অনশন, কর্মবিরতি ও অবস্থান কর্মসূচির তৃতীয় দিন পালন করা হয়েছে। সোমবার সকাল 11টা থেকে বিকেল 2টা পর্যন্ত চলা এ কর্মসূচি আয়োজন করে সিলেট জেলা পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী মালিক শ্রমিক ঐক্য পরিষদ। সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক আব্দুল জলিল মেম্বার, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আব্দুল হেকিম। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ নাজির আহমেদ স্বপন, আতিকুর রহমান, জয়নাল আবেদিন, শওকাত আলী বাবুল, মমতাজ আলী সহ আরও অনেকে। বক্তারা বলেন, তারা কোনো সহিংস কর্মসূচি দিচ্ছে না। সরকার যদি এ পরিস্থিতির সমাধানে এগিয়ে না আসে তাহলে তাদের সংগঠন কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবে। বক্তারা জানান, বুধবার আন্দোলনের পরবর্তী কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।